আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সব? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে বেসিক্যালি আমাদের এই গাড়িটা দেখাবো আর কি। তো এটা আমরা নিয়েছি যে মোটামুটি পনেরো দিন হয়ে গেছে, কিন্তু কোনো ভিডিও দেওয়া হয়নি। তো পনেরো দিন পরে আজকে ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো আরেকটা কথা বলে রাখি, আসলে এটা কোনো শো অফ না, শো অফ হলে আরও আগেই ভিডিও দেওয়া শুরু করতাম। জাস্ট স্মৃতি হিসাবে পেজে বা চ্যানেলে থাকবে এই আর কি। তো অ্যাকচুয়ালি আমাদের মিশনটা শুরু হয় এখান থেকে। আমরা মোটামুটি পনেরো মিনিটে শর্ট জার্নি করে পৌঁছে যাই মারাজে। তো দেন এখান ওইখান থেকে সব কিছু শুরু আর কি। তো এখানে আসার পর এই গাড়িটা আমাদের সবার ভালো লাগছে, এখন আমরা এটা নিব। তো এর মাঝে বাইরের একজন ফ্রেন্ড আসবে, তার জন্য অপেক্ষা করা যাক এবং তার ফাঁকে আপনাদেরকে বাজারটা ঘুরিয়ে দেখাবো আর কি। তো বেশি কথা বলবো না, চলুন let's go.
Three weeks later.
তো সব কিছু কমপ্লিট হওয়ার পর গাড়িটা আমাদের বাসার সামনে নিয়ে আসি আর কি। এর মাঝে আর কোনো ভিডিও করা হয়নি। তো গাড়িটা হচ্ছে Toyota ব্র্যান্ডের Camry মডেল আর কি। তো that's it, আর কিছুই না।
দেন চাবি।